আসসালামু আলাইকুম সবাইকে। তো এই যে এখানে যে শপিংগুলো দেখতে পাচ্ছেন, এগুলা হচ্ছে চেরি আর হচ্ছে রোজের বিয়ের শপিং, ঠিক আছে?
রোজ না ফ্লোরা?
রোজ ফ্লোরা দুইজনই, মানে দুই
দুই বউ এক স্বামী।
দুই বউ এক স্বামী। হ্যাঁ, এই যে এখানে, হ্যাঁ এই যে দেখছো বিয়ের শপিং ওদের জন্য নিয়ে আসছি।
হ্যাঁ, এই দেখে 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 কপালে টিপ দিয়ে দি।
হ্যাঁ, সিম্বা তো আগে দিয়ে নাক ফুল পরে বসে আছে বিয়ের শপিং এ। তো এই যে এখানে হচ্ছে কি কি শপিং আনছি আপনাদের সাথে হচ্ছে শেয়ার করব, যে ওদের জন্য আজকে আমরা কি কি কেনাকাটা করলাম।
দেখো কেমনে দেখতেছে সে ফলো। দে দে না, মাথায় দিতে এটা, এটা মাথায় দিতে।
তো প্রথমে হচ্ছে দেখাবো এখানে এই যে দেখো, এই আরে দাঁড়ান, চেরি এদিকে আসো।
এই যে, এই তোমার কি লজ্জা লাগতেছে?
আমরা হচ্ছে বাসায় ড্রেস মেক করব, ঠিক আছে? এই কারণে আর কি এটা হচ্ছে নিয়ে আসছি ওদের, এটা হচ্ছে নিয়ে আসছি ওদের মেহেদির জন্য আর কি, মেহেদির অনুষ্ঠানের জন্য।
ওই সে টিকলি মাথায় তো চলে গেল, টিকলি ওই বেলায়।
এটা ওদের সবারই মানে একই রকম একই ডিজাইনের বানাবো। আর এটা হচ্ছে হলুদের জন্য, এটা চেরি আর রোজ ফ্লোরা দুই, এদের তিনজনের বিয়ে একসাথে আর কি। তো এটা হচ্ছে হলুদের জন্য, এটা দিয়েও সবাই সেম একই ডিজাইনের জামা বানাবো।
এই আবার রোজের সাথে কথা বলতেছে।
দেখছো ময়না, এই যে হলুদের এগুলা পছন্দ হয়েছে?
হ্যাঁ, ও রোজ রোজ চলে গেছে কেন?
পছন্দ হয়েছে এগুলা? হয়েছে? হ্যাঁ পছন্দ হয়েছে।
তা তোমার তোমার নাক ফুলটা একটু দেখাই দাও
আর এগুলা হচ্ছে, আচ্ছা বিয়ের ড্রেসটা দেখাইনি আগে। আর এটা হচ্ছে যে বিয়ের জন্য এগুলো আমরা এখনো মেক করিনি, ঠিক আছে? আজকে জাস্ট কিনে আনলাম, সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। এটা হচ্ছে বিয়ের ড্রেস, সবারই সেম ড্রেস হবে, একই ড্রেস সবার আর কি। এগুলো হচ্ছে গেল ড্রেস, মেয়েদের ড্রেস আর কি। আর এইটা হচ্ছে চেরির জন্য। চেরি কি দেখছো?
না।
তোমার বিয়ের শপিং দেখছো?
চেরি লজ্জা লাগতেছে।
তো দাঁড়াও,
আরে বাবারে,
এই যে আরেক বউ চলে আইছে দেখতি।
এটা হচ্ছে চেরির, এই যে এটা হচ্ছে চেরির
পাঞ্জাবি
পাঞ্জাবি, এর সাথে প্যান্টও আছে।
এই সিম্বাকে ঢেকে দিছিস কেন? রেগে গেলি তোমাদের দিবে।
এই দেখো তোমার পাঞ্জাবি দেখছো?
পছন্দ হয়েছে?
এই পছন্দ হয়েছে? হ্যাঁ এই যে দেখতেছি। ওনা ওর রোজের দিকে।
ওই দেখো একশো।
আচ্ছা থাক, মানে রাগ করে না, থাক। ওর চেরিরে মার দিবে না, চেরিটা খুব দুষ্ট হয়েছে। এটা হচ্ছে ওর মেহেদির অনুষ্ঠানের পাঞ্জাবি আর কি।
বড় হয়ে যাবে তো আম্মু।
ও বাবা, এটাতে আবার সালোয়ারও আছে।
বড়, হ্যাঁ সালোয়ার, এই দুইটাই সালোয়ার আছে।
ও মা, তা তো খেয়াল করিনি।
আর এই যে, তবে সালোয়ার পরাবো না, ওর সাথে জাস্ট পাঞ্জাবি পরাবো না। এটা হচ্ছে চেরির মেহেদি অনুষ্ঠানের, আর এটা হচ্ছে চেরির বিয়ের দিনের। চেরি তুমি কিন্তু তোমার ই দেখতেছো না,
আরেকটা কি করে দেখো।
এটা হচ্ছে চেরির,
খোলা লাগবে না, এমনি থাক।
এইটা হচ্ছে চেরির বিয়ের পাঞ্জাবি। চেরি দেখো, এই যে তোমার বিয়ের পাঞ্জাবি দেখো, পছন্দ হয়েছে?
সিম্বা
হ্যাঁ, সব চেরিরে কিনে দিছি, তোমার জন্য আছে। এই যে এই যে সুন্দর সুন্দর এগুলা দিয়ে তোমার ড্রেস বানাবো, ঠিক আছে?
হ্যাঁ, আর এই যে সিম্বার মুকুট দেখি একটু, সিম্বার মুকুট পরাই দিই।
এই যে আর সিম্বার জন্য দেন আমার কাছে দাও।
I high, সিম্বার নাকেরটা পড়ে গেছে।
এই যে এটা হচ্ছে সিম্বার মুকুট, যখন ড্রেস পরায় পরাবো তখন সুন্দর লাগবে।
মাশাআল্লাহ, মানে নাকেরটা পড়ে গেছে হাতে।
সব বিয়ের অনুষ্ঠান দেখার জন্য দাওয়াত থাকলো।
তো করো ফোন।
আর
আর এই যে এই বইয়ের গহনা দেখো ছিঁড়ে ফেলতেছে। আর এটা হচ্ছে
জামাই সুবিধার না।
ফ্লোরার গহনা।
হ্যাঁ, আবার আবার
এত ডিস্টার্ব করে রোজ, রোজটা ডিস্টার্ব করতেছে, তোমার শপিং দেখতে দিচ্ছে না। দেখো তো শপিং গুলো পছন্দ হয়েছে ময়না? হ্যাঁ পছন্দ হয়েছে।
এই দেখো সুন্দর হার কিনে নিয়েছি।
ও ওরা সব দুষ্টু, একটা শপিং গুলো দেখতেছে না ঠিক মতো।
এই হ্যাঁ, এটা ভালো, এই যে সিম্বা ভালো। একটু দেখাই দাও যে হার এটা।
আবে তো দেখাই দাও তো। আর এই যে
হ্যাঁ,
মাশাআল্লাহ।
যখন ড্রেস পরায় পরাবো তখন আর সুন্দর লাগে। হ্যাঁ তোমার পছন্দ হয়েছে?
আর এটা হলো মুকুট, মুকুটটা একটু পরাই দাও
পছন্দ হয়েছে? হুম,
ও
তো, কিরকম পরাই দাও একটু সোজা করে দাও।
রানী রানী লাগতেছে পুরা।
এই যে হ্যাঁ, সিম্বা হলো গহনা পরার অবস্থা,
কুইন সিম্বা, মাশাআল্লাহ।
পরে বসে রয়েছে।
সিম্বার গহনা পরার অবস্থা।
এই যে তোমার তো 2 দিন পর বিয়ে, তুমি এত লাফালাফি করতেছো কেন? হ্যাঁ এই যে রোজ রে দেখা, এই রোজের হচ্ছে বিয়ে 2 দিন পরে, আর রোজ এই এখন ওই যে দুষ্টামি করে। এই 2 দিন পর চেরির বউ হবা।
আর এটা টিকলি, একটু টিকলি দেখাই দাও। এই যে টিকলি দেখছো, এটা টিকলি।
তো এইগুলো হচ্ছে বিয়ের আর কি, এই অল্প মার্কেট এখনো মানে বাকি আছে, এখনো করব। আজকে শুধু ড্রেস, গহনা, টিপ, টিকলি এগুলো আর কি নিয়ে আসছি, ঠিক আছে? আর পরবর্তীতে হচ্ছে স্টেজ সাজানোর জন্য যা যা কেনা লাগে সব কিনবো। তো আপনারা কিন্তু সবাই পেজে অবশ্যই ফলো দিয়ে রাখবেন আমাদের চেরি রোজ ফ্লোরার বিয়ে কেমন হয় সেটা দেখার জন্য। হ্যাঁ সবাইকে বলো যে আমাদের বিয়ের অনুষ্ঠান দেখতে।
হ্যাঁ, এই হার, এই হার রোজের জন্য ভালো হয়েছে সিম্বা, ভালো হয়েছে।
হ্যাঁ হয়েছে, ভালো হয়েছে মানে?
দেখতেছে দেখতেছে, হ্যাঁ সুন্দর হয়েছে।
হ্যাঁ হয়েছে, ভালো হয়েছে। হ্যাঁ
সিম্বার কোনো হিংসা নেই মনে।
5 মিনিট হয়ে গেছে না?
দেখি এটা।